নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Bong nature tukki চ্যানেলে আবারও চলে এসেছি নতুন একটা পর্ব নিয়ে। তো আজ এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি পুকুর ধার। এই দেখো, এই যে পুকুর, এখানে চলে এসেছি। আর এই আমি তাল তুলে রেখেছি, দেখছো তাল পড়া এখন গাছে কম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো। এই যে তাল গাছটা, এই যে দেখতে পাচ্ছ, তালটা অনেকটাই কম হয়ে গেছে এখন, তো সেই কারণে একটু কমই পড়ছে। তো বন্ধুরা, আর এই যে দেখতে পাচ্ছ কচু গাছ, এটা কিন্তু কচুর ফুল হয়েছে। আমি কালকে ঢুকেছিলাম, তো কচু গাছগুলো দেখো এতটা বড় বড়, আমি ওর মধ্যে ঢুকেছি, আমাকে আর দেখা যাচ্ছিল না। তো কোনো একদিন যখন কচুর ফুল তুলবো তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো যে, কিন্তু তোমরা আমাকে দেখতে পাবে কিনা বলতে পারবো না। ওই যে কচু গাছ এতটাই লম্বা হয়েছে দেখাই যাবে না। আমিও তো খুব লম্বা, তাই। আর এখন তালগুলো গাছের থেকে এতটা মজে যাচ্ছে যে সব পোকা হয়ে যাচ্ছে। আর এই দেখো তাল কতটা নষ্ট দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব পোকা হয়ে গেছে, মানে এতটাই মজে গেছে গাছে থাকা অবস্থায় যে এই যে দেখতে পাচ্ছ। আর এগুলো সব তাল গাছ, খেয়ে পারিনি তো আগের বারের যেগুলো ছিল, তাই এই অবস্থা। আর এই গাছপালা পড়ে ভর্তি হয়ে গেছে চারিদিকে। তো তালতলা দিয়ে মাঝে মাঝে যখন তাল কুড়াতে যাই তখন ভাবি যদি একটা তাল মাথায় পড়ে তো আমার মাথাটা তো আর ভেঙে যাবে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি আরেকটা তালতলায়। এই যে দেখো, ওই তাল গাছ দুটো আছে, একটা তাল হয় আরেকটা হয় না। ওটাতে আছে, কিন্তু ওই যে বললাম তালগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। জোরে চলে আসলাম তালতলা দিয়ে। এই যে দেখো এখানেও তাল রয়েছে, কারণ ওইটা যখন ওই গাছে পড়ে কাছাকাছি হয় বলে ওখানে রাখি, এখানেও কিছুটা থাকে। আরেকটা ভালো জিনিস দেখাচ্ছি, আমাদের বেল গাছ। যে বেল আমাদের পুজোয় লাগে বেলপাতা, সেই বেল গাছ। বেল গাছটা অনেক বড়, আরও দুটো ছিল কিন্তু সেগুলো কিভাবে মরে গেছে জানি না। তো বেল ধরেছিল সেই গাছগুলোতে, তাই কিন্তু মরে গেছে। আর এইটা এখন বেঁচে আছে। মাঝের গোড়ায় ইঁদুর মাটি তুলে এমন করেছিল যে ভাবলাম এটাও যদি কিছু হয়ে যায় তখন তো আমাদের বাড়িতে আর বেল গাছ থাকবে না। তো দেখি কিছুই হলো না।
এই যে এখানে একটা বেল, আর এই একটা বেল, এরকম আছে আরো অনেকগুলো। এ পাশে একটা হয় বেল হয়। আবার কালী পুজোর সময় একটা ঠাকুরদা খুঁজতে আসে যে হচ্ছে যে গাছে বেল আছে সেই গাছের পাতা লাগবে, তো এখান থেকেই নিয়ে যায়। আগে ওই গাছগুলো থেকে নিয়ে যেত, কিন্তু এখন ওই গাছটা না থাকার কারণে আর এই গাছটা থেকে নিয়ে যায় না। দেখো চারিপাশে কিন্তু জল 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 ভর্তি। আর এখানে যে এই শুধু পাইপটা দেখতে পাচ্ছ, পাইপ দেওয়া, পুকুরে জল ভর্তি হয়ে যাচ্ছে বলে পাইপ দিয়ে এইখান থেকে জল বের করে দিচ্ছে। যখন অত্যাধিক জল হয়ে যায় তখন ওই পাইপ দিয়ে ওইখান থেকে মানে ওই জমিটায় জল দিয়ে দেয়। আর এই হচ্ছে আমড়া গাছ, আমড়া ধরেছে অনেকগুলো, এখন আমড়া পেকে যাওয়ার সময় হয়েছে। আর এই যে নারকেল গাছ চার বছর ধরে একই আছে, চার বছর না হোক তিন বছর তো হবে, তো একই আছে, বিশাল বড় হয়েছে। আর এই যে ফুল গাছটা, মানে কলা ফুল যেটা আমরা বলি, দেখতে পাচ্ছ, এটাতে কলা ফুল হয়নি এখনো, হচ্ছে আগে হয়েছে। এটা সরিয়ে দিই, এটা কাঁটা, খেজুর কাঁটা খুবই খারাপ। তো এই যে দেখো এই কলার ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, আর তো বিভিন্ন রঙের হয়। আমাদেরটা এটা শুধু লাল, আর আমি অন্য জায়গায় একটা দেখেছিলাম হলুদ, কিন্তু তোমাদের কার কার দেখা আছে লাল আর হলুদ ছাড়া অন্য রকম, অবশ্যই জানিও কমেন্টে। দেখো আরেকটা কচু ফুল দেখাচ্ছি, এই যে হলুদ দেখতে পাচ্ছ এখানে, ওইটা কিন্তু কচুর ফুল। এই যে আমাদের ড্রেন, এই যাচ্ছে জল। এখানে যদি একটু মাছ থাকতো, কিন্তু অনেকটা জল হলে তখন মাছ থাকে, অল্প জল তো তাই আর মাছ টাছ থাকেনি। আর এই যে পাখিটা দেখছো, ওই যে কি খেতে যাচ্ছে আমি বুঝতে পারছি না, আমি যেই যাচ্ছি সেই পালাচ্ছি, আবার ট্যাক ট্যাক করে করে ডাকে। এই যে তোকে দেখতে পাচ্ছি রে, এই উড়ে চলে গেল। আর এই যে দেখো এই গাছটা তোমাদের দেখিয়েছি, কিন্তু তখন অতটা ফুল ছিল কিনা বলতে পারবো না। হ্যাঁ এখন দেখো ফুল পুরো ভর্তি, কি সুন্দর লাগছে। অবশ্যই জানিও, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও যে এই গাছটা কেমন। আমার তো খুব সুন্দর লাগছে দেখতে।
আমি হয়তো ফুলটা দেখছি এক দৃষ্টিতে, যদি সব সময় সারা বছর এরকম থাকে তো সত্যিই খুব ভালো লাগে। দেখো কিন্তু সারা বছর তো আর কোনো কিছুই তো থাকে না, যেহেতু ফুল কোন কোন সিজনে হবে বেশি, কোন কোন সিজনে কম হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা চাল কুমড়ো দেখলাম ওই চালে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, হয়তো ওই চালে ওইটা, এই যে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।